করেছেন গায়রত কিভাবে অর্জন করা যায়। হ্যাঁ, একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি শুরুতে, যেটা হচ্ছে আত্মসম্মানবোধ। আত্মসম্মানবোধ, এটাকে আসলে আরবিতে গায়রত বলা হয়। যে এই গায়রতটা কিন্তু, আত্মসম্মানবোধটা কিন্তু একজন ইমানদারের জন্য অত্যন্ত এসেন্সিয়াল জিনিস। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আত্মসম্মানবোধ নিয়ে চলতেন। এমনও বিষয় আছে যে সাহাবা ইকরামকে আত্মসম্মানের কথা তিনি প্রশিক্ষণ দিতেন, কারণ মুসলমানরা কিন্তু আত্মসম্মান নিয়ে চলবার জন্যই পৃথিবীতে এসেছে। আপনি আপনার ইমান আকীদা কারো কাছে বিক্রি করতে পারেন না সামান্য কলিলের পরিবর্তে। যেমন কেউ আপনাকে টাকা দেবে, কেউ আপনার ভক্ত হবে, এগুলোর জন্য আপনি আকীদা বিসর্জন দিতে পারেন না। আমাদের বুজুর্গরা কখনো রাজা বাদশার দরবারে যেতেন না, আত্মসম্মানবোধ নিয়ে চলতেন। দিনের পর দিন উপোস থাকতেন, দিনের পর দিন উনুনে এনাদের চুলা জ্বলত না, কিন্তু তারপরেও কাউকে বাইরে নিজের ব্যক্তিগত বিষয় কিন্তু কখনো শেয়ার করতেন না। মেহমান এসে হাসি মুখে বরণ করতেন, ঘরে যা আছে তা দিয়ে পরিবেশনা করতেন। আমাদের আল্লাহ রাসূলের সাহাবা ইকরামের সেই নিদর্শন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পেটে পাথর বেঁধেছেন, কিন্তু কাউকে বলেননি যে আমাদের খাদ্যের অভাব আছে, আপনারা কিছু একটা ব্যবস্থা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় ইসলামের জন্য কোনো কিছু চাইবার থাকলে ইনি আমভাবে বলতেন, কোনো স্পেসিফিক কোনো সাহাবীকে টার্গেট করে বলতেন না যে আপনি আমাদের জন্য এই সাহায্যটা করুন। এখন তো আমরা অনেক সময় দানবীর বা একজন অবৈধ ব্যবসায়ী, যিনি হয়তো অবৈধভাবে মানুষের লুটেরা, টাকা পয়সা লুট করে টাকা অর্জন করেছে, আমরা তাকে গিয়ে আমাদের যে কোনো একটা মাদ্রাসায়, যে কোনো একটা ইসলামী সুন্নি সম্মেলনে তাকে প্রধান অতিথি করে চাঁদা পাবার মানুষ, এতে কিন্তু আমাদের আত্মসম্মানবোধ নষ্ট হয়ে যায়। একদিন ওই আলেমকে সে আর কোনোদিন পাত্তা দেবে না। এজন্য প্রত্যেকটা আলেমের, প্রত্যেকটা সাধারণ মানুষের, প্রত্যেকটা সুন্নি মুসলমানের গায়রত অর্জন করা বা আত্মসম্মানবোধ নিয়ে চলা জরুরি। আমার কাছে যাই আছে তা বাস, আমি আরেকজনের কাছে চাইলে কী হবে? আমি যে নবীর গোলাম, এটাই তো আমার সবচেয়ে বড় পাওনা। আল্লাহর নবীর গোলামি করতে পারা, হাজরাত ইকরামের গোলামি করতে পারা, গৌসপাক শাহ সাহেব বগদাদের গোলামি করতে পারা, এর চেয়ে বড় আত্মসম্মানবোধ আর কি হতে পারে? অনেকে দেখবেন ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন জনের সাথে জোট তৈরি করে। আপনি যে ক্ষমতায় যাওয়ার জন্য জোট তৈরি করেছেন, আপনি কি চিন্তা করেছেন যে আপনাকে মানুষ কীভাবে নিচ্ছে? আপনার এই জোট কিন্তু আপনার জন্য বুমেরাং হবে। অর্থাৎ আপনি এই এই এইভাবে বাতিলদের সাথে বা আপনার ঘরনার দুনিয়াবাজ মানুষদের সাথে যে আপনি যুক্ত হচ্ছেন, এতে করে মানুষ কিন্তু আপনার আত্মসম্মানের ব্যাপারে আর কোনো সচেতন থাকবে না। অর্থাৎ আপনি আত্মসম্মান, আত্মসম্মান হচ্ছে নিজের ইমান আকীদার উপর মজবুত থাকা, নিজের কাছে যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা, আল্লাহর উপরে ভরসা রাখা, অলি অলি আল্লাহদের পথে মতে চলা। এজন্য প্রত্যেকটা মানুষের ইমানদারের উচিত যে আত্মসম্মান বোধ নিয়ে চলা। আত্মসম্মান বোধ মানুষকে অনেক উপরে নিয়ে যায়। এবং মুসলমানদের সে ব্যক্তিত্ব, আমরা আমাদের অনেক মহামনীষীদেরকে দেখেছি যে ইনারা কখন আত্মসম্মানকে কোনোদিন বিসর্জন দেয়নি। হযরত মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চাইলে সম্রাট আকবরের দ্বীন এলাহির পক্ষে কথা বলতে পারতেন। কথা বললে তো ওনার ওনার কোনো কিছুর অভাব থাকতো না, ওনার রাষ্ট্রীয় প্রোটোকল, রাষ্ট্রীয় হাদিয়া তোহফা কোনো কিছুর অভাব থাকতো না। উনি বললেন, আমি যদি আজকে আত্মসম্মান হারিয়ে ফেলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমি চেহারা দেখাবো কীভাবে? এই জন্য মুসলমানদের স্বকীয় সেই বৈশিষ্ট্যটা নিয়ে তিনি এগিয়ে গিয়েছিলেন। এভাবে প্রতিটি সেক্টরে আমরা দেখেছি হযরত গৌসে পাক শাহ সাহেব বগদাদ রাদিয়াল্লাহু তাআলা কীরকম আত্মসম্মান বোধ নিয়ে চলতেন।
ওনার কাছে কোনো রাজা বাদশাহ আসবার থাকলে দূর থেকে দেখলে উনি ভিতরে চলে যেতেন। রাজা কিছুক্ষণ পরে তিনি আসতেন, রাজা বাদশাহ যেন ওনার জন্য উঠে দাঁড়িয়ে ওনাকে সম্মান করে। তো একজন জিজ্ঞেস করলেন, হুজুর আপনি তো তারা আসতেছে দেখেছেন, ভিতরে গেলেন কেন? কয় আমি আসতেছি দেখলে তো আমি তাদের জন্য দাঁড়াতে হবে, তারা আসলে এখন আমি ভিতরে চলে গেলে তারা বসবে, আমি কিছুক্ষণ পরে আসবো, তখন তারা আমার জন্য দাঁড়াবে, কারণ আমি আমার আত্মসম্মানবোধ রসুল থেকে অর্জন করেছি, সেটা আমি কারোর জন্য বিসর্জন দিতে পারি না। এই ছিল মুসলমানদের গায়রত। গায়রতকে নিয়ে আপনি যখন এগিয়ে যাবেন তখন যে কোনো শক্তি আপনাকে ভয় পাবে, মনে করবে এই লোক তো আমাদের কাছে নতি স্বীকার করবে না, আগ থেকেই বুঝে যাবে যে ইনি কোনো বিষয়ে কারো কাছে নতি স্বীকার করবে না। আত্মসম্মানবোধ নিয়ে উনি চলে, ওনার ব্যক্তিত্ব তখন ফুটে উঠবে। এই পার্সোনালিটি এটা মানুষের জন্য অনেক বড় বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আত্মসম্মানবোধ নিয়ে চলতেন, ব্যক্তিত্ব নিয়ে চলতেন, সাহাবা একরাম ব্যক্তিত্ব নিয়ে চলতেন। বেফজুল কোনো কথাবার্তা তারা কোনো সময় অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা কারোর সাথে বলতেন না। হ্যাঁ, মাঝে মধ্যে হালকা রসিকতা, ইসলাম সম্মতভাবে রসিকতা করলেও রসুলের সেই পাহাড় পরিমাণ আত্মসম্মানবোধ এটা আমাদেরকে আসলে সত্যিই আল্লাহ রসুলের প্রতি আনুগত্যতা অনেক দূর বেড়িয়ে দিয়েছে। এবং আমাদের রসুলের গড়া মানুষগুলো, হাতে গড়া মানুষগুলো, হযরত সাহাবা একরাম, তাবিন, তবে তাবিন, এনাদের প্রত্যেকের গায়রত ছিল পৃথিবীতে আলোচনা করবার মতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকলকে গায়রত নিয়ে চলবার, আত্মসম্মান বোধ নিয়ে চলবার, ব্যক্তিত্ব নিয়ে চলবার আমাদেরকে তৌফিক দিক। ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য।